ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে ভাইস প্রেসিডেন্ট ট্রাম্প হিসেবে সম্বোধন করার পরও নিজেকে শারীরিক ও মানসিকভাবে সক্ষম দাবি করলেন প্রেসিডেন্ট joe biden. বৃহস্পতিবার বহুল আলোচিত সংবাদ সম্মেলনের প্রথম প্রশ্নের জবাবেই বাইডেন বলেন, ট্রাম্পকে তিনি রানিং মেট মনোনীত করতেন না যদি তার মাঝে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা থাকত। এক প্রশ্নের জবাবে বাইডেন জানান, গত ফেব্রুয়ারিতে গুরুত্বপূর্ণ 3টি নিউরোলজিক্যাল টেস্ট করিয়েছেন তিনি, যেখানে তার সুস্থতা প্রমাণিত হয়েছে। তবে বাম পায়ে কিছু সমস্যা থাকার কথা জানান প্রেসিডেন্ট। প্রতিদিন নিউরোলজিক্যাল টেস্ট দিতে হয় জানিয়ে প্রেসিডেন্ট বলেন, এরপরও যদি প্রয়োজন হয় তবে তিনি আবারও মানসিক সক্ষমতার পরীক্ষা দেবেন।
এ যেন এক অগ্নি পরীক্ষা। গত ২৭শে জুন প্রেসিডেন্সিয়াল ডিবেটে স্নায়ুচাপ ছিল, কিন্তু প্রতিপক্ষ ছিল প্রজ্ঞার বিবেচনায় খুব সাদামাটা কিংবা বলা যেতে পারে তেমন যোগ্যতা সম্পন্ন নয়। কিন্তু বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে দেশি বিদেশি সাংবাদিক ঠাসা এই বহুল আকাঙ্ক্ষিত এবং আলোচিত সংবাদ সম্মেলনে ক্ষুরধার প্রশ্নকর্তার অভাব ছিল না।
What concerns do you have about Vice President Harris's ability to
প্রথম প্রশ্নটাই ছুটে আসে, কোনো কারণে আগামী নির্বাচনে যদি ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকেই সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করতে হয়, তবে নিজের ডেপুটির উপর তার আস্থা কতটা? হ্যারিসকে ট্রাম্পকে হারাতে পারবেন?
I wouldn't have picked Vice President Trump to be vice president, but I think she was not qualified to be president.
বিতর্কের বেহাল দশা কাটাতেই এই সংবাদ সম্মেলনে সপ্রতিভ থাকবেন সেই আশাই ছিল, কিন্তু বাইডেন যেই উত্তর দিলেন তাতে তার মানসিক সক্ষমতা নিয়ে যতটুকু প্রশ্ন ছিল সেটাও যেন হারিয়ে গেল। জানালেন ট্রাম্পকে তিনি রানিং মেট মনোনীত করতেন না যদি না তার মাঝে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা থাকত।
Neurological exams by a neurologist.
অর্থাৎ কামালা হ্যারিসকে বোঝাতে গিয়েই তিনি চরম শত্রু ডোনাল্ড ট্রাম্পের নাম উচ্চারণ করলেন। অন্যভাবে বললে প্রতিপক্ষের যোগ্যতার প্রশংসাই করলেন। আর এত ভুল করার পরও কিনা নির্দ্বিধায় জানালেন পুরোপুরি সুস্থ আছেন তিনি। বললেন গত ফেব্রুয়ারিতে গুরুত্বপূর্ণ 3টি নিউরোলজিক্যাল টেস্ট করিয়েছেন তিনি,
Problem with my left foot because it's not as sensitive because I broke my foot and didn't wear the boot.
যেখানে তার সুস্থতা প্রমাণিত হয়েছে। তবে বাম পায়ে কিছুটা সমস্যা থাকার কথা বললেন প্রেসিডেন্ট। এর ফলে তার জুতো পরতেও কিছুটা কষ্ট হয় বলে স্বীকার করে নিলেন তিনি।
I think I'm the most qualified person to run for president. I beat him once.
প্রতিদিন নিউরোলজিক্যাল টেস্ট দিতে হয় জানিয়ে বাইডেন জানান, এর পরও যদি প্রয়োজন হয় তবে তিনি আবারও মানসিক সক্ষমতার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছেন।
And every single day I'm surrounded by good docs. If they think there's a problem.
Harris প্রসঙ্গে এক সাংবাদিক প্রশ্ন করেন, পরিসংখ্যান যদি বলে কামালা ট্রাম্পকে হারাতে পারবেন, তবে কি তিনি প্রার্থিতার দৌড় থেকে সরে দাঁড়াবেন? বাইডেন বলেন, সেরকম কিছু চিন্তা করছেন না তিনি।
Earlier explained confidence in your vice President?
Yes.
সবচেয়ে মজার দৃশ্য দেখা যায় সংবাদ সম্মেলনের একেবারে শেষ পর্যায়ে, যখন আরেক সংবাদকর্মী জিজ্ঞাসা করে বসেন, শুরুতে হ্যারিসের সাথে ট্রাম্পকে গুলিয়ে ফেলেন তিনি। এমন প্রেক্ষাপটে সাবেক প্রেসিডেন্ট তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন করলে সেটি কি উপেক্ষা করা যেতে পারে? মুচকি হেসে বাইডেন বলেন, তার কথাই শোনেন।
Vice President Harris as Vice President Trump. Right now, Donald Trump is using that.
Listen to him.
এদিকে গণমাধ্যম বলছে, সংবাদ সম্মেলনে বিতর্কের চেয়ে অনেক ভালো করার পরও প্রেসিডেন্ট জো বাইডেনের শারীরিক ও মানসিক অবস্থা নিয়ে উদ্বেগ কাটেনি। বরং নতুন করে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের কয়েকজন নভেম্বরের নির্বাচন থেকে তাকে সরে দাঁড়ানোর আহ্বানে সামিল হয়েছেন। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।